দেখো বন্ধুরা, আচারের শুধু কালারটা দেখো কত সুন্দর আসছে। দেখো এই আচারটা খেতে যা লাগবে না, ভাতের সঙ্গে মুড়ির সঙ্গে যার সঙ্গে খাও হেভি টেস্টি লাগবে কিন্তু। আর রোদ্রে দিতে হবে না। তেলটাই হয়েছে। নমস্কার বন্ধুরা, বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে করব আজকে আজকে আমের আচার তৈরি করে দেখাবো, ঝাল ঝাল টক ঝাল আচার, আমের আচার। এখন তো আম বাজারে মানে প্রচুর উঠে গেছে, আর যেই গরম বন্ধুরা, এই গরমে যদি একটু ডালের সঙ্গে বা মুড়ির সঙ্গে যে কোনো সঙ্গে মানে ঝাল ঝাল আচার খেতে ভালোই লাগে। তা যারা যারা খেতে পছন্দ করো সবাই কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে। চলো আমি আমগুলো নিয়ে আসছি রান্না করে, চলো এখন রান্না করে যাব। কিভাবে বানাই দেখতে থাকো। আর খুব সহজে, রোদে দিতে হবে না, কাঁচা আমের আচার রোদ ছাড়াই, রোদে দেওয়া ছাড়াই কিন্তু তৈরি করব। খুব সহজভাবে তৈরি করব, দেখতে থাকো ফুল ভিডিওটা, কেটে কেটে দেখবে না তাহলে বুঝতে পারবে না। তাহলে চলো চলে যাই রান্নাঘরে। নিয়ে চলে আসছি। এখন কিন্তু বাজারে খুব আম পাওয়া যায়, দেখো তার জন্য যে আম কিনে নিয়ে আসছি আমি, কতগুলো আম নিয়ে আসছি। আর এদিকে দেখো মশলা নিয়ে নিয়েছি, এখানে কালো সর্ষা নিয়ে নিচ্ছি, যে মৌরি, এখানে আছে ধনে জিরা, শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দিয়েছি যে পাঁচফোড়ন। পাঁচফোড়নের মধ্যে কিন্তু অনেক রকম মিশানো আছে, এইগুলো এই পাঁচফোড়নটা দিলে কিন্তু আচারটার টেস্টই আলাদা হয়ে যাবে। একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা কত টেস্টি হবে। তাহলে চলো আমগুলোকে এখন কেটে নিব। দেখো আমগুলো কিন্তু ছুলবো না, আর এই আমে কিন্তু বিচি হয়ে গেছে, এই বিচিওয়ালা আম দিয়েই কিন্তু আঠি দাঁড়ায় গেছে। এই আঠিওয়ালা আম দিয়ে আচার করলে খেতে বেশি ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, অংশটা ফেলে দিব। এই দেখো আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই দেখো বন্ধুরা, আমি আমগুলো কেটে নিয়েছি, দেখো কত ছোট ছোট করে কেটেছি। এভাবে কেটে নিয়ে জল একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি বন্ধুরা। হাজরি থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে আমগুলো দিয়ে দিব।
ওরকম রোদ্রে দিতে হবে না, এইভাবে আচার বানালে সারা বছর খেতে পারবে, একটুকু নষ্টও হবে না, খেতেও কিন্তু একবারে দারুণ টেস্টি। দেখো ঝাঁঝরি থালার মধ্যে নিয়ে নিলাম, এভাবে দিয়ে একটু ভাপিয়ে নিব, দারুণ টেস্টি হবে বন্ধুরা। তাহলে আর রোদ্রে দিতে হবে না। বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে, দেখো আমার সিদ্ধও হয়ে গেছে, শুধু একটু ভাপিয়ে নিলাম। এখন নামিয়ে নিতে হবে, ঠান্ডা করে নিব। বন্ধুরা গায়ের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে রঙের, দেখো আমের কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তার মানে ভাপানো হয়ে গেছে। বন্ধুরা নামিয়ে নিচ্ছি। এখন একটু উপর দিয়ে এই দেখো একটা শুকনো ন্যাকড়া নিয়েছি, এটা দিয়ে এইভাবে এইভাবে করে একটু জলটা উপর গায়ের জলটা একটু মুছে নেব, যাতে কোনো রকম গায়ে আমের গায়ে জল না থাকে। এইভাবে একটু শুকিয়ে নেব। আর এদিকে আমি মশলাটাতে মশলাগুলো আমি ভেজে নিব, এখন একটু মানে হালকা ভেজে নিব। দিয়ে দিলাম ধনে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, ধনেটা একসঙ্গে দিয়ে দেবো। হয়ে গেছে দেখো, নামিয়ে নিব, ভাজা হয়ে গেছে। আর তোমরা যদি ঝাল খেতে কে কীরকম পছন্দ করো, যদি বেশি আম থাকে তাহলে আর বেশি করে লঙ্কা দিতে পারো। আমি অল্প আম তাই অল্প লঙ্কা দিলাম। সর্ষের তেল দেবো কয়েকটা পাঁচফোড়ন। বন্ধুরা এখন দিয়ে দিব এই যে হলুদ গুঁড়ো, দিয়ে দিব আমরা যে ভাতে খাই যে লবণ, লবণ, আর দিয়ে দিব বিট লবণ। বিট লবণটা দিলে কিন্তু বেশি টেস্টি হবে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আচার মুখে লেগে থাকবে আর সারা বছর কিন্তু খেতে পারবে, একটুকু আচার নষ্ট হবে না, রোদ্রেও দিতে হবে না। মশলাটা আমি করে নেব, এখন বেটে নেব। এই যে বন্ধুরা মশলা, এই দেখো একবারে খুব মিহি করে নিয়ে আমি দেখো আধা ভাঙা করে নিয়েছি। এইভাবে মশলা করলে কিন্তু আচারে দিলে বেশি টেস্টি লাগবে। এখন এইভাবে দিয়ে দিব আমি মশলাটা। এইভাবে শুধু একবার বানিয়ে খেয়ে দেখো, সেই টেস্টি বন্ধুরা।
আর কত সুন্দর কালার আসছে দেখো। আমটা কিন্তু একবারে টাটকা লাগবে বন্ধুরা, টাটকা আম হলে ভালো হবে, নরম হলে কিন্তু হবে না। যদি একটু নরম হয়ে যায় আমগুলো তাহলে আচারটা ভালো হবে না। টাইট টাইট দেখে আম নিতে হবে, একবারে শক্ত। দেখো বন্ধুরা, আচারের শুধু কালারটা দেখো কত সুন্দর আসছে। দেখো এই আচারটা খেতে যা লাগবে না, ভাতের সঙ্গে, মুড়ির সঙ্গে, যার সঙ্গে খাও হেভি টেস্টি লাগবে কিন্তু। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আর নষ্ট হবে না, রোদ্রে দিতে হবে না। এই যে বন্ধুরা, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই যে মাঝখান দিয়ে এরকমভাবে চিড়ে এরকম এরকম মাঝে মাঝে একটু একটু করে চিড়ে দিব, দিয়ে আচারের মধ্যে দিয়ে দিলে এর মধ্যে দিয়ে তেল মশলা ঢুকবে আর আচারটা খেতে কিন্তু খুব টেস্টি হবে। আচারের মধ্যে দিয়ে দিব, তেলের ভিতরে মজবে লঙ্কাগুলো আর খেতে কিন্তু ভালো লাগবে। দেখো বন্ধুরা, আচারের কালারটা কি সুন্দর আসছে। আর আচারটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা করে বয়মে ঢেলে নিব। এই আচারের তেল দিয়ে মুড়ি মাখালে যে লাগবে। আমি এখন বয়ম নিয়ে নিয়েছি, বয়মে ঢেলে নিব। তেলটা একটু বেশি দেবে বন্ধুরা, তাহলে আচারটা নষ্ট হবে না। তেল যদি কম দাও তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। একটু বেশি দেবে আচারে, তাহলে আচারটা ডুবে থাকলে তেলে কখনো নষ্ট হবে না। নিয়ম আছে বন্ধুরা, এঁটো হাতে বাসি কাপড়ে ছুতে হয় না, তাহলে কিন্তু আচার টিকবে না। মেয়ে একটু খেয়ে দেখলো, বলছে মা খুব টেস্টি হয়েছে। ভরবে না তো বয়মটা।
এই যে যে আচারটা তৈরি হয়েছে না বন্ধুরা, এই আচার আর রোদ্রে দিতে হবে না, এরকম রেখে দিলেই কিন্তু সারা বছর ধরে খেতে পারবে, একটুকু নষ্ট হবে না। তেল যদি তেল এই তেলটা দিয়ে যদি মুড়ি মাখাও না বন্ধুরা, এই যে আচারের তেলটা দিয়ে, তাহলে আর মুড়ির দোকানে ঝালমুড়ি খা খেতে যাবে না। বাড়িতে এত টেস্টি লাগবে শুধু এই আচারের মশলাটা আর একটু তেল দিয়ে মাখালে দারুণ স্বাদ। খেতে খেতে যখন তেলটা কমে যাবে তখন আবার একটু তেল গরম করে আচারের মধ্যে ঢেলে দেবে, তাহলে সারা বছর ধরে খেতে পারবে, একটুকু নষ্ট হবে না। আর দেখো কত সুন্দর হয়েছে আচারটা রোদ্রে না দিয়েই, না খেলে তোমরা না বুঝতেই পারবে না বন্ধুরা, এত সুন্দর হয়েছে। এটা ভাতের সঙ্গেও খেতে পারবে, আবার মুড়ির সঙ্গেও কিন্তু দারুণ লাগবে। দারুণ টেস্টি হয়েছে বন্ধুরা, ঝাল ঝাল সেই। দেখো মশলা টশলা কত সুন্দর ঢুকেছে, দারুণ হয়েছে, দারুণ। আচারের এই উপরের অংশটা খেতে যে এত টেস্টি লাগে না বন্ধুরা, দারুণ হয়েছে, দারুণ। আচার বানানো রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ফেসবুক পেজে দেখলে ফলো করবে, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে শেয়ার করো। টাটা।